সময় মতো কোনো কিছু যদি না করতে পারা যায় সেটার থেকে আফসোস হয়তো বা আর জীবনে কিছুই হয় না। তাই জীবনে যতটুকু সময় পাচ্ছেন, যেভাবে পাচ্ছেন সেটাকে উপভোগ করার চেষ্টা করুন। আসসালামু আলাইকুম, আরও একটি মিনি ব্লগে সবাইকে welcome করছি। আমি শামীমা আক্তার, Samima Akter Vlog থেকে। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে সারফরাজের টিফিনে সারফরাজকে চটফট এইরকম একটা রুটি পরোটা করে দিয়েছি। ও সকালবেলা কোনো নাস্তা না করে কয়েকদিন থেকে স্কুল যাচ্ছে, কিছু খাচ্ছে না, হয়তো বা ঠান্ডার কারণে এরকম হচ্ছে। মানে ঘুম থেকে উঠে বড়দেরই তো কিছু খেতে মন চায় না, আর বাচ্চা মানুষ হয়তো বা সেই জন্যই তেমন কিছু একটা খাচ্ছে না। এই কারণে আজকে টিফিনে ওকে এরকম ডিম রুটি মানে একসাথে করে ভেজে দিয়েছি, যাতে করে খেতে ভালো লাগে বা ঠান্ডা হলেও খুব একটা খারাপ না লাগে। তো ওকে পাঠিয়ে দেওয়ার পরেই আমাদের নাস্তা তৈরি করছিলাম। আমরা তো হালকা পাতলা নাস্তাটাই বেশি করা হয়, চা বিস্কিটই খাওয়া হয়। আর যেদিন আমি বাইরে যাই দেখা যায় যে বাইরে বের হয়ে চা বিস্কিট খেয়ে দেন আমি কাজে চলে যাই, সারফরাজের বাবাও কাজে চলে যায়। তো আজকে সারফরাজের বাবা বলছিল যে একটু পরোটা খাই। তো পেঁয়াজ মরিচ দিয়ে ডিম এরকম করে খাওয়া হয় না, বেশিরভাগ পোস্টই খাওয়া হয়। ডিম পোস্টটা আসলে বেশি চলে আমার এখানে। তো আজকে ভাবলাম যে একটু পেঁয়াজ মরিচ দিয়ে, যেহেতু কোনো সবজি বা কোনো কিছু নাই, তাই পেঁয়াজ মরিচ দিয়ে ভেজে নিলাম। দুইজনের জন্য দুইটা ডিম ভেজে নিলাম আর তার সাথে এখানে পরোটা ভেজে নিলাম। একটু তাড়াহুড়াই করছিলাম, যেহেতু যারা আমার গতকালকের ভিডিওটা দেখেছেন তারা বুঝতে পারবেন যে গতকালকে আসলে সারাদিন যেহেতু বাসায় ছিলাম, বাসায় থাকা সত্ত্বেও কোনো রান্না বান্না করা হয়নি। সে কারণে আজকে দুপুরবেলা ওদের খাওয়ার মতো কোনো কিছুই নেই যে ওরা দুপুরবেলাটা পার করবে। তাই চটফট নাস্তা শেষ করেই আগে একটা তরকারি ভাবলাম যে রান্না করে নিব। তো এর মধ্যে সময়ও অনেক হয়ে গিয়েছে, তাই ভাবলাম যে সব কিছু কেটে সারফরাজের দাদিমাকে একটু বলে দাদিমার কাছ থেকে একটু রান্নাটা করে নিব। তো সব কিছু রেডি করে দিয়ে যাচ্ছিলাম, আর সারফরাজের দাদিমা একটু শুধু রান্না করে দিবে। যেই দিন আসলে বাসায় থাকি না সেই দিন দুপুরবেলা এরকম চটফট আসলে রান্না যেটা, এটা আগের দিন আমি করে রাখি, কারণ সকালবেলা হয় না সারফরাজকে স্কুলে দেওয়া। তারপরে হচ্ছে আমি যেহেতু রাতে অনেক কাজ থাকে, এডিটের কাজ থাকে, আমার ব্যবসার যে কাপড়গুলো কোনটা আসলে কি ভিডিও দিব বা সে কাপড়গুলো গোছানো, তো সব কিছু মিলিয়ে অনেক রাত আমার জাগা হয়, রাতের 3টা 3:30 পর্যন্ত জেগে থেকে সকালবেলা বাবুকে স্কুলে পাঠিয়ে দেও, সেরকম কোনো কিছু করতে মন চায় না। আসলে একসাথে সব কিছু কিন্তু সামলাতে গিয়ে আমি মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই। তারপরেও আসলে চেষ্টা করি এর মধ্যে থেকেই আসলে যতটুকু করা যায় করার। আর রান্না তো আসলে কারো কাছ থেকে ওইভাবে করেও নেওয়া যায় না, তো এই কারণে সব কিছু রেডি করে দিয়ে আমি বাইরে চলে গেলাম। আজকে ওই ওয়ালপেপারটা লাগাতেও আসবে। ভাবছিলাম যে আমার মার্কেটের কাজগুলো যদি তাড়াতাড়ি শেষ হয় তাহলে একটু তাড়াতাড়ি বাসায় এসে লাগানোর সময় আমি বাসায় থাকতে পারবো, কিন্তু একদমই আমি বাসায় ঠিক সময় আসতে পারিনি, কারণ আমার একদম বৈকাল হয়ে যায় বাসায় আসতে আসতে। তো সব রেডি করে দিয়ে তারপরে এখন আমি মার্কেটের দিকে চলে যাচ্ছি। মার্কেট থেকে এসেই একটু খারাপই লাগছিল, কারণ মার্কেট থেকে এসে দেখি ওয়ালপেপারটা লাগানো হয়ে গিয়েছে, তাই আর ওটা আপনাদের সাথে শেয়ার করতে পারছি না। তো এই যে সারফারাজের দাদিমা কিন্তু রান্না করে দিয়েছে। এখন 4:10 বাজে, আমি এসে ফ্রেশ হয়ে জাস্ট খেতে বসছি। তো তার সাথে এখানে হচ্ছে কচুর গোড়া, মানে যাই হোক আমি বলতে পারছি না ওইটা কি, যে কচুর গোড়া বা এরকম কিছু একটা, ওইটার একটা ভর্তা করেছে সারফারাজের দাদি, তো সেইটা দিয়ে খাচ্ছিলাম। এটা আসলে ভর্তাটা অনেক বেশি মজা হয়েছিল, আর তার সাথে এই মাছের ঝোলটা। তো এই তো ওয়ালপেপারটা লাগিয়ে আসলে বেশ আমার খুব ভালোই লাগছিল নিজের কাছেই, যে একটা শখ পূরণ করতে পারলাম এবং আবারও একটা ভালো লাগার কাজ করলাম। আমি কখনোই আসলে এমনি সেমনি খরচ করা পছন্দ করি না, যেটা আমার দরকার বা যেটা আমার প্রয়োজন আমি সেটাই করি, কারণ খুব কষ্ট করি তো, তাই আসলে টাকার মূল্যটা খুব ভালোভাবে বুঝি যে জীবন আসলে জীবনটাকে টাকা কিভাবে বদলে দিতে পারে বা টাকার মূল্য কতটা। তো এই তো আজকে এই ছোট্ট মিনি ব্লগ। আমার ভিডিওগুলো যদি আপনাদেরকে একটুও ভালো লাগে থাকে একটা লাইক দিবেন, আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।